সম্প্রতি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনা ঘটেছে সেটা আমরা সকলেই জানি। আর সেখানে নিহত হওয়া শিক্ষিকা মেহেরীন চৌধুরী, যার বাড়ি নীলফামারীতে, তার কথা জাতি শ্রদ্ধা ভরে সবসময়ই স্মরণ করবে। তবে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কোঅর্ডিনেটর মেহেরীন চৌধুরীর আরও একটি পরিচয় রয়েছে। তিনি বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট প্রয়াত জিয়াউর রহমানের ভাতিজি হন সম্পর্কে। বেগম খালেদা জিয়ার দুঃসময়ে সবসময় তার পাশে ছিলেন। হাসপাতাল থেকে কারাগার সব জায়গায় মেহেরীন চৌধুরীকে দেখা যেত খালেদা জিয়ার পাশে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম বা মিডিয়ার সামনে তিনি খুব একটা আসতেন না। তবে খালেদা জিয়ার পাশে তিনি সবসময় থাকতেন, কারণ বিভিন্ন সময় গ্রেফতারের ভয়ে খালেদা জিয়ার পাশে তার নেতারা যেতে না পারলেও মেহেরীন চৌধুরী ঠিকই খালেদা জিয়ার পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। খাবার দেয়া, তার যত্ন নেওয়া থেকে শুরু করে সব ধরনের দায়িত্ব পালন করতেন তিনি। মেজর জিয়াউর রহমানের মামাতো ভাই মহিদুর রহমানের মেয়ে মেহেরীন চৌধুরী। মহিদুর রহমানও মেজর জিয়াউর রহমানের পরিবারের জন্য কম করেননি। জিয়াউর রহমানের মৃত্যুর পর তার পরিবারকে আগলে রেখেছিলেন এই মামাতো ভাই। আর মেহেরীন চৌধুরীও মৃত্যুর আগ পর্যন্তই খালেদা জিয়ার পরিবারের সাথেই ছিলেন।